হ্যালো ভিউয়ার্স, আজ বলবো শ্রীকৃষ্ণের কিছু বাণী। জীবনে অনেকবার অনেক বড় বড় সমস্যা থেকে আমরা খুব সহজেই বেরিয়ে আসতে পারি, যেন মনে হয় কেউ আমাদের সঙ্গ দিচ্ছে, আর সেই অদৃশ্য শক্তিকে পরমাত্মা বলে। এই জন্য মনে রাখবেন, যখন পৃথিবী আপনার সঙ্গ ছেড়ে দেয় তখন ঈশ্বর আপনার হাত ধরে থাকে। যে তার সমস্যাগুলির উপরে পা রেখেছে সে জিতেছে, আর যে সমস্যাগুলি থেকে পালিয়ে বেরিয়েছে তার জীবন নষ্ট হয়ে গেছে। যেখানে অন্য কাউকে বোঝা কঠিন হয়ে পড়ে সেখানে নিজেকে বোঝাই উচিত। যদি মানুষের মধ্যে কিছু করার ইচ্ছা থাকে তাহলে পৃথিবীতে কোনো কাজই অসম্ভব নয়। কখনো হার মানবেন না। আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরও কঠিন হবে, কিন্তু তার পরের দিনটা অবশ্যই ভালো হবে। এটা একটি ঠিক কথা, আপনি কাজ শেষ করতে পারবেন না যদি না আপনি কাজটা শুরুই করেন। কোনো কাজের সব থেকে কঠিন অংশ হলো কাজটা শুরু করা। নিজের সৎকর্ম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবনার সাহায্যে অনেক জটিল পরিস্থিতি থেকেও সফলতাপূর্বক বেরিয়ে আসতে পারবেন। মনে যা আছে তা বলার সাহস রাখুন, অন্য যা বলছে তা বোঝার ক্ষমতা রাখুন। সম্পর্ক কখনো ভাঙবে না। বায়ু যদি আবহাওয়া পরিবর্তন করতে পারে তাহলে আশীর্বাদও খারাপ সময় পরিবর্তন করতে পারে। যে আমাদের অনুভূতির খেয়াল রাখে না তার পেছনে দৌড়ানো ভালোবাসা নয়, বোকামি। এই সময় সুখী হতে গেলে একটু স্বার্থপর হতেই হয়, এটা এই কলিযুগের সত্য। কারোর ভালো করতে না পারলেও কারোর খারাপ করো না, কারণ পৃথিবীর দুর্বল হতে পারে, পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। একলা টিকে থাকার সাহস রাখো, কারণ পৃথিবীর জ্ঞান প্রতিদিন দেয় কিন্তু সঙ্গ দেয় না। সন্তানের পক্ষে সেই ঋণ শোধ করা কঠিন যা তার বাবা মা তাকে বড় করার জন্য দিয়েছে। কারোর জন্য লাখ ভালো করলেও তুমি খারাপই থাকবে, কাউকে সব সত্যি কথা বললেও তুমি মিথ্যেবাদী হয়ে যাবে। তাহলে বুঝবেন ভালো মানুষ সত্যবাদী হয়, তখন আপনি তার যত্ন নিতে শিখে যাবেন। খারাপ লোকের সাথে দেখা করুন, তখনই আপনি বুঝতে পারবেন ভালো মানুষ কেমন হয়।
কেউ ভয় পায় যে ভগবান সব দেখছে, কেউ আবার বিশ্বাস করে যে ভগবান সব দেখছে। ভালো কর্ম করার জন্য সর্বদাই ভালো সময় আছে। কর্মকে অন্য দিনের জন্য ফেলে রাখা বা ভালো সময়ের অপেক্ষা করা কেবল একটি অজুহাত, যা আমরা নিজেকে দিয়েই থাকি। ভালোবাসা কখনো ভুল হয় না, আমরা মানুষরাই ভুল লোককে ভালোবেসে ফেলি। তখন আপনি ভালোবেসেও সুখী হতে পারবেন না, এটাই আশা করে বসে থাকবেন যে একদিন সব ঠিক হয়ে যাবে। ভালোবাসা একটি সুন্দর অনুভূতি। চেষ্টা করবেন ভালোবাসার সুন্দরতা দেখে নয়, একটি মন দেখে যেন হয়। তখন আপনি বুঝতে পারবেন জীবনে যদি ভালোবাসা থাকে তাহলে অন্য কোনো জিনিসের ততটা দরকার পড়ে না। কিন্তু ভুল লোককে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে সর্বোচ্চ চেষ্টা করা সত্ত্বেও আপনার দম আটকে আসবে। মানবতা হৃদয়ে থাকে, যোগ্যতায় নয়। ভগবান কর্ম দেখেন, যোগ্যতা নয়। যখন আমরা কষ্টের মধ্য দিয়ে যাই তখন মনে একটা ভাবনা আসে যে পরমাত্মা আমাকে কষ্ট কেন দেখাচ্ছেন না, আমার দুঃখ কেন কম করছেন না। তখন একটা কথা মনে রাখবেন, যখন পরীক্ষা চলে তখন শিক্ষক মৌন থাকে। আমার ভগবানের সেই সম্পর্কগুলো পছন্দ যেখানে আমি নয় আমাদের হয়। কাঁদলে চোখের জল বাইরে বেরিয়ে যায়, কিন্তু হাসলে বাইরের লোকও আপন হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কেন তোমার আমার করো, একদিন সব চলেই যাবে। যা উপার্জন করছো তা এখানেই রয়ে যাবে। ভালো কর্ম করো যা তোমার সাথেই যাবে। সরল স্বভাবের ব্যক্তিদের দুর্বল ভাববেন না, সরলতা তার সংস্কৃতি, দুর্বলতা নয়। জীবনে যাই হয়ে যাক না কেন ভগবানের ওপর বিশ্বাস হারাবেন না, কারণ আপনার সাথে যা হচ্ছে তা কোনো না কোনো ভালোর জন্যই হচ্ছে। কারো ভালো মানুষ হওয়ার এতটাই সুযোগ নিও না যে সে বাজে হওয়ার জন্য বাধ্য হয়ে যায়। মনে রাখবেন, বাজে সেই হয় যে ভালো মানুষ হয়ে ক্লান্ত হয়ে পড়ে। যখন একলা হয়ে পড়বেন, সাহস হারিয়ে ফেলবেন, তখন আপনি নিজের ভেতর ঢুকে দেখুন আর বলুন, কোনো ব্যাপার নয়, আজকে হলো না, কালকে আবার চেষ্টা করব। এটাই সেই বাক্য যা মানুষকে সফলতা পর্যন্ত নিয়ে যাবে। বড় কর্ম করুন, কিন্তু ব্যবহার এমন করুন যে আপনি কোনো বড় কর্ম করেননি, কারণ এটাই হলো মহান ব্যক্তির পরিচয়। লোকেরা বলে আপনজনের সামনে মাথা নত করা উচিত, কিন্তু সত্যি কথা এটাই, যারা নিজের লোক হয় তারা আপনাকে কখনো মাথা নত করতেই দেবে না। সুখের লালসাতেই নতুন দুঃখের জন্ম হয়।
কেউ আমাদের সাথে খারাপ করলে সেটা তার কর্ম, আমরা যদি কারো সাথে খারাপ করি সেটা অধর্ম। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে কিন্তু দুঃখে শুধু ভগবানই পাশে থাকবে। দুঃখে নিজের আঙুলের চোখের জল মোছে, আর সুখে 10টা আঙুলই হাততালি বাজায়। যখন নিজের শরীর এমন করে তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কি? পৃথিবীতে বেশিরভাগ স্বপ্ন এটা ভেবেই ভেঙে গেছে যে লোকেরা কি বলবে। গাছের ডালে বসে থাকা পাখি এজন্যই ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের ওপর নয়, নিজের ডানার উপর বিশ্বাস রাখে। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। না পয়সায় বড়, না যোগ্যতায় বড়, খারাপ সময় যে সাথে থাকে সে সব থেকে বড়। শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন, নরকের ভয় ছেড়ে দিন। কে জানে পাপ কোনটা পুণ্য কোনটা। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য কেউ যেন আপনার দ্বারা দুঃখ না পায়, বাকি সব প্রকৃতির উপর ছেড়ে দিন। শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের উপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। জীবনে অহংকার করো না, কারণ ভাগ্য সবসময় বদলায়। যেমনটি আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সবসময় অনুগত এবং ঋণী থাকবেন। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে। কিছু মানুষ তাদের দাম্ভিকতার কারণে ভালো সম্পর্ক হারিয়ে ফেলে। যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি খুশি আসে। পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না, কষ্ট সংগ্রাম ছাড়া ভালো দিন আসে না। একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করব এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন।